কখন লাগে? ওই ফুল গাছে যখন ফুল প্রতিষ্ঠিত হয়, তদ্রূপ যাচ্ছে ব্রহ্মাণ্ডে তাই আছে ক্ষুদ্র দেহ ভাণ্ডে। বাবা, বহিরঙ্গে জগতে যেমন ফুল গাছের বাগান আছে, তদ্রূপ আমাদের দেহ ভাণ্ডেও আছে।
হরিবল।
কিন্তু আমরা চিনব কেমনে? যতক্ষণ পর্যন্ত গুরুর চরণে শরণাগত না হতে পারবো আমরা চিনতে পারবো না। কি বা চিনতে পারবো কি? কখনো না। গৌর হরি আমার যমুনাকে ডেকে ডেকে বলছেন, তুই কি আমার সেই যমুনা, যেই যমুনার জল আসতে উজান দিকে প্রভাবিত করে, সেই যমুনায় আমি থাকি না। তাহলে ভগবান গৌর হরি আমার কোন যমুনায় থাকে? যেই যমুনার জল ভাটি দিকে প্রভাবিত হয়, সেই যমুনায় ভগবান আমার বেরাস করেন। পদের বিপ্রয় মহাজন বলেছেন, ওরে ফুল বন দেখি বৃন্দা, ওরে বৃন্দাবনের সমান।
আর ফুল বল দেখি বৃন্দা বনের
আরে ফুল বন দেখি বৃন্দাবনের সমান।
আর ফুল বন দেখি বৃন্দা ফুলের
বাহ, অরে সহ সর গণ গোপী করছে অনুমান।
ওরে সহচর করিছে গোপী গোপী
ওরে সহচর গণ গোপী করছে অনুমান।
ওরে চর করিছে গোপী, হরে গোপী অনুমান।
হরি হরি। তারা বড় আশা নিয়ে এসেছে রে,
বড় আশা নিয়ে এসেছে রে,
তারা বড় আশা নিয়ে এসেছে রে,
বড় আশা নিয়ে এসেছে রে,
গুরুর চরণ ধরবেন বলে আশা নিয়ে এসেছে রে।
গুরুর চরণ ধরবে বলি ওর আশা নিয়ে এসেছে রে।
নিতাই গৌর হরি বল। আমার গৌরীর চরণ ধরবেন বলে বল হরি বল হরি বলে।
আরে গৌরের চরণ ধরবে বলে, গৌরের চরণ ধরবে বলে ওর আশা নিয়ে এসেছে রে, আশা নিয়ে এসেছে রে।
হরে কৃষ্ণ মা। পদির বিপ্রয় মহাজন এক প্রান্তে দাঁড়িয়ে বললেন কি, বৃন্দাবন ফুল বন দেখি বৃন্দা আজ বনেরও সমান, সহচর গণ গোপী, বাহ, তারা করছে অনুমান। দেখেন আজ বৃন্দাবনে যত সহচরীগণ ছিল আসতে, বৃন্দাবনে যত সহচরীগণ ছিল তারা একত্রিত ভাবে আর থাকতে পারলেন না। কেননা যার যার ঘরে শেষে ছিল, কিন্তু ঘরে থাকতে পারলেন না গো। কেন? ভগবান যদি ভক্তকে একবার ডাকার মতন ডাকতে পারে, ভক্ত কি ঘরে থাকতে পারবে বাবা? না। ভক্তির ভাব প্রসঙ্গ দেখে মহাজন থাকতে পারলেন না। মহাজন ব্যাখ্যা করছেন, ফুল বন দেখি বৃন্দাবাহ, ফুল বন দেখি বৃন্দা আজ বনের সমান, সহচর গণগোপী তারা করছে অনুমান, যেন নবদ্বীপের মাঝে আজ বৃন্দাবন ভাব হৃদয় হয়েছে। কখন বৃন্দাবন ভাব হৃদয় হয় বাবা?
হরিবল হরিবল।
যখন সহচরী গোপীগণ আবির্ভাব হয়।
ভক্তের আবির্ভাব হয়, সেখানে ওই নবদ্বীপ ধামে বৃন্দাবনের ভাব এসে যায়। যখন বৃন্দাবনের ভাব দেখলেন, শাস্ত্রে বললেন প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ,
প্রকৃতির সঙ্গ
দিনে দিনে বাড়িবে তার প্রেম তরঙ্গ।
তারে প্রেম তরঙ্গ।
প্রকৃতি হইয়া কর প্রকৃতির সম্ভাষণ।
হরে চম্পা
প্রভু বলেছেন আমার তার না হেরিব বদন।
হরে নাহে বাদন
শাস্ত্রে বলেছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে গাই।
লপি মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রাপ্তি।
হরে কৃষ্ণ। এই যে মা, শাস্ত্রে বলেছেন কি যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লপ মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। বলে হরে, এই যে বাবা, এই বহিরঙ্গের জগতে এখন তো সাধু সঙ্গ একটু কমই দেখা যায়, তাই নয় কি বাবা?
হরি বল হরি বল।
একটি গ্রামে যদি 10 জন মানুষের মধ্যে একজন সাধু হয়, তাহাকে কি সাধু বলবে বাবা? 10 জন চোরের মধ্যে যদি একজন সাধু থাকে, হ্যাঁ, আর ওই 10 জন সাধুর মধ্যে যদি একটি চোর থাকে, ওই সাধুর সঙ্গের গুণে সাধু সঙ্গ করিতে করিতে তার চোরের ভাবকান্তি ভুলে গিয়ে কেবল সাধুর দিকে অগ্রসর হবে। কেন ওমা, এই বহিরঙ্গের জগতে যে সাধু সঙ্গ করে সে কিন্তু ভাগ্যবান, তাই নয় কি বাবা?
যে বৈষ্ণবের সঙ্গ করে সেও ভাগ্যবান, যে হরির নাম সংকীর্তন করেন সেও ভাগ্যবান। দেখেন, একদিন গৌর হরি আমার হরির নাম সংকীর্তন করতেন কাদের সঙ্গে? খোল করতাল, তাই নাকি বাবা? এই মৃদঙ্গ গণকে নিয়ে কিন্তু ভগবান গৌর হরি হরি নাম সংকীর্তন করতেন। তাদেরকে ডাকতেন, মৃদঙ্গকে ডাকতেন, করতালকে ডাকতেন। প্রভু হরির নাম সংকীর্তন করতেন নগরে গিয়ে গিয়ে। একদিন করতালের অভিমান বেড়ে গেল, কি আমরা কীর্তনে যোগদান করব না। প্রভু ডাকছেন, গৌর হরি ডাকছেন করতালকে, করতাল দৈনন্দিন প্রত্যেক দিন আমরা এককভাবে নগরে কীর্তন গিয়ে বেড়াই,
হরে কৃষ্ণ
আজ তুমি কেন আসছো না, এসো। করতাল বলেছিলেন, না প্রভু, না গৌর হরি, আর কীর্তনে যোগদান করব না। গৌর হরি বলেছিলেন, আমার অপরাধটা কি? না গৌর হরি, তোমার কোনো অপরাধ নেই, কিন্তু আমরা বিরক্ত হয়ে গিয়েছি, আমরা কীর্তন গাইব না, কীর্তনে যোগদান করিব না।
হরি বল হরি বল।
মৃদঙ্গকে ডাকলেন, ঠিক মৃদঙ্গ এ কথা বললেন, গৌর হরি আমার নিরুপায়, একা একা নগরে দাঁড়ে দাঁড়ে গিয়ে হরির নাম করছে। আসতে
হরি নাম করেছে।
কিভাবে করছেন হরির নাম প্রভু আমার? নিরুপায়, করতালও নেই, মৃদঙ্গও নেই, গৌর হরি আমার একা কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, ও তোমাদের কাছে আমি অপরাধী হয়েছি, বেশ তোমরা আসলে না, দেখা যাক আমি হরির নাম সংকীর্তন করতে পারি কি না পারি। গৌর হরি আমার কি করলেন, তার দুটি হস্ত দিয়ে করতাল প্রদান করছেন। করতাল প্রদান করে হরির নাম সংকীর্তন করছেন। হরির নাম যখন সংকীর্তন করলেন গৌর হরি, করতাল ঘরে বসে বসে দেখলেন কি গৌর হরির সঙ্গে কেউ নেই, খোল নেই, করতাল নেই, প্রভু কীর্তন করছেন। বাহ, কীর্তন এত ভেসে আসছে, মধুর হইতে সুমধুর। গৌর হরি আমার কার সঙ্গে কীর্তন গাইছে?
হরি বল হরি
গৌর হরি আমার কাদের সঙ্গে কীর্তন করছেন, করতালার ঘরে থাকতে পারলেন না। গিয়ে দেখলেন কি প্রভু আমার একা একা কীর্তন হরির নাম গাইছে, যে কীর্তন এত মধুর হয়েছে, সুমধুর হয়েছে। করতাল কেমন করে গৌর হরিকে মুখ দেখাবে চিন্তা ভাবনা করছে। গৌর হরির সামনে তো যেতে পারবো না, তাহলে কি করতে হবে? গৌরের সামনে না গিয়ে গৌরের পিছন থেকে গৌরের চরণ ধরে আমি বলবো, গৌর হে,
গৌর হে
তোমার চরণে না জানি কতই অপরাধী করেছি,
হরে অপরাধ করেছি,
আমায় একবার তুমি ক্ষমা করে দাও।
হরি ক্ষমা করে দাও।
তুমি যদি আমায় ক্ষমা না করো আমি কোথাও ক্ষমা পাবো না।
হরে কোথাও ক্ষমা পাবো না।
করতালে নয়নের জলে ভেসে ভেসে গৌরের চরণ ছাড়ছে না। গৌর হরি বলছে রে করতাল, তুমি কেন আমার চরণ ধরে কাঁদছ, কেন কাঁদছ? গৌর হরি আমার বলেছেন, তুমি কেন চরণ ধরে কাঁদছ? করতালে বলেছেন, আমি তো তোমার কাছে ক্ষমার যোগ্য নই, তোমার সঙ্গ যদি আমি না করতে পারি গৌর হে, বলি তোমার চরণ ছাড়া যেন নিতাই গৌর হরিবল আমায় করো না হে।
গৌর হে, গৌর হে, তোমার সঙ্গ ছাড়া।